আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। ফাতেমা, তুমি 4 লিটার পানি দিছো কেন? 3 লিটার দিলেই তো হতো। মাত্র দুইটা বেডশিট দিছে, 4 লিটার পানি দিছে।
ওই আজকে আম্মু আজকে বিছানা চাদরের মধ্যে যে ইয়া ছিল ভালো মতো ক্লিন,
সেটা অনেকগুলো কাপড় দেয় তখন, আর তুমি দেখো কতগুলো পানি দিছো।
ওইটার জন্য আমি ইচ্ছা করে দিছি।
আল্লাহ,
এটা কি বেশি খারাপ হয়ে গেল ভাই আমার?
সাবান তো পাই নাই, তাও তো ভালো নতুন কাপড়, এগুলো সমস্যা হয় না। পুরাতন কাপড়
বাট ওইটার মধ্যে বিছানার মধ্যে কি হয়েছে, এটার জন্য আমি আজকে রাগ করে দিলাম।
সাবান ঠিকমতো ক্লিন হয় না।
ক্লিন হয় না সাবান ঠিক মতো,
হয় না তো ঠিক আছে, 4 লিটার পানি তো তোমার সাবানও কমে গেল।
তাও যেটা করেছি বেটার করেছি।
দেখছো দুইটা বেডশিটে 4 লিটার পানি দিছে, এখানে 3 লিটার পানি দিলে হয়ে যেত। আরো 18 মিনিট লাগবে, কাপড়গুলো ওয়াশ করতে দিছি। রুটিগুলো 2 দিন হয়েছে আনা হয়েছে, কেউ খায় না। এখন ডিম দিয়ে ভেজে দিব বিকেলের নাস্তা। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দুই বোন টেবিলে বসে আছে, এক বোনের পরীক্ষা শেষ, নেটফ্লিক্স দেখতেছে, আর এই যে আমার মিমমনি পড়াশোনা করতেছে। ফাতেমা মনি অবশ্য দেখতেছে, আম্মুর কাছে বলেই দেখছে।
মুভি দেখি,
মুভি দেখো কেন? মুভি দেখবা তুমি অন্য টাইমে।
আমার এক্সাম শেষ, আমি একটু দেখে তারপর আবার অন্য পড়া পড়বো।
মিম যখন পড়তে বসে তখন তুমি মুভি দেখবে না, তুমি পরে দেখবা।
আচ্ছা ঠিক আছে, মুভি দেখি।